দীর্ঘ পনেরো বছর পর আবারও শুরু হয়ে যাচ্ছে দেশ জুড়ে জনগণনা, যার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন একটি অ্যাপ বা অ্যাপ্লিকেশন চালু হচ্ছে। ডিজিটাল মাধ্যমে হবে নাকি আপনার বাড়িতে বাড়িতে লোক আসবে, কিভাবে এই জনগণনা হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কবে থেকে হবে, কি কি কাগজপত্র আপনাকে রেডি রাখতে হবে, এ নিয়ে কি আপডেট উঠে এসেছে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আপনারা এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ডিজিটাল জনগণনার জন্য বিশেষ অ্যাপ তৈরি করছে কেন্দ্র। স্মার্টফোনে তথ্য সংগ্রহ করবেন গণনা কর্মীরা। প্রায় চৌত্রিশ লক্ষ গণনাকারী নিযুক্ত করছে কেন্দ্রীয় সরকার। প্রায় চৌত্রিশ লক্ষ সরকারি কর্মচারীকে দেশের প্রথম ডিজিটাল জনগণনার জন্য নিযুক্ত করছে কেন্দ্রীয় সরকার। তথ্য সংগ্রহ করার জন্য নিজেদের স্মার্টফোন ব্যবহার করবেন তারা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত সরকারি সূত্রে জানা যাচ্ছে, দু হাজার সাতাশ সালের জনগণনার জন্য একটি বিশেষ অ্যাপও থাকবে। ইংরেজি ছাড়াও আঞ্চলিক ভাষাতেও ব্যবহার করা যাবে সেই অ্যাপ। অ্যান্ড্রয়েডের পাশাপাশি আইফোনেও কাজ করবে জনগণনার এই অ্যাপ। জনগণনা সংক্রান্ত সমস্ত তথ্য অ্যাপের মাধ্যমে আপলোড করা হবে সার্ভারে। ইতিমধ্যেই এই অ্যাপ তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। দেশে শেষবার জনগণনা হয়েছে দু হাজার এগারো সালে। নিয়ম অনুসারে প্রতি দশ বছর অন্তর জনগণনা করে সরকার, কিন্তু করোনা অতিমারির কারণে দু হাজার একুশ সালে জনগণনা সম্ভব হয়নি। যদিও সেন্সাসের জন্য অ্যাপটি দু হাজার একুশ সালের আগেই তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু বিগত কয়েক বছরে স্মার্টফোনের প্রযুক্তি অনেকখানি বদলে গিয়েছে, যে কারণে নতুন প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্য রাখতে অ্যাপটিতে বেশ কিছু পরিবর্তন করা হতে পারে বলেই সূত্রের খবর। সমস্ত গণনাকারীকেই অ্যাপের মাধ্যমে জনগণনা করতে হবে। যদি কেউ কাগজ কলমে কাজটি করেন তবে তাকে একটি বিশেষ পোর্টালে সরাসরি তা নথিভুক্ত করতে হবে, এতে জটিলতা বেশি। ডিজিটাল পদ্ধতিতে দেশে দুই দফায় হবে জনগণনা। বিজ্ঞপ্তি জারি করেছে বিজ্ঞপ্তি জারি করে ইতিমধ্যে জানিয়েছে কেন্দ্র। জানা গিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের পয়লা অক্টোবর মধ্যরাত থেকে প্রথম দফায় লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে জনগণনা শুরু হবে। অন্যদিকে দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ মধ্যরাত থেকে দেশের বাকি রাজ্যগুলিতে শুরু হবে জনগণনা। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে পয়লা অক্টোবর থেকে পয়লা অক্টোবর থেকে লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড এই চারটি রাজ্যে কিন্তু জনগণনা শুরু হয়ে যাবে এবং যে সমস্ত বাকি রাজ্যগুলি আছে সেগুলো দু হাজার সাতাশ সালের পয়লা মার্চের মধ্যরাত থেকে কিন্তু জনগণনা শুরু হয়ে যাবে। জনগণনার প্রথম ধাপে পারিবারিক আয়, সম্পদের পরিমাণ, আবাসন বা বাড়ির পরিস্থিতি এবং সুযোগ সুবিধা সম্পর্কিত তথ্য সংগ্রহ করা হবে। এই ধাপটিকে বলা হয় হাউস লিস্টিং অপারেশন। দ্বিতীয় ধাপে পরিবারের প্রতিটি সদস্যের আর্থিক সমাজ আর্থসামাজিক সহ বিভিন্ন ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হবে। এই ধাপটি পপুলেশন এনুমেরেশন নামে পরিচিত। এই প্রথমবার জনগণনার সঙ্গে জাতিগত জনগণনাও করা হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এবার যে জনগণনাটা হবে সেই জনগণনার সঙ্গে কিন্তু এবার জাতি গণনাটাও কিন্তু করা হয়ে যাবে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে এবার জনগণনার সঙ্গে জাতিগত জনগণনাও করা হবে। তিনটি বিষয়ের উপর জনগণনা হবে। এক, বাড়িতে ব্যক্তি সংখ্যা, তাদের আবাস সংখ্যা ও এক আবাসে কতজন বসবাস করেন সেটা, অর্থাৎ দেশের জনসংখ্যার পাশাপাশি কটি বাড়ি রয়েছে তাও গণনার আওতায় আনা হবে। সেই সঙ্গে জাতি জাতি জনগণনাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা কংগ্রেস সহ বিরোধী তরফে দাবি করা হচ্ছিল। কেন্দ্রীয় সরকার সূত্রে খবর, জাতিগত জনগণনা অন্তর্ভুক্ত হওয়ার ফলে এবারের জনগণনা প্রক্রিয়াটা বেশ দীর্ঘ হতে চলেছে, কারণ আগের চেয়ে অনেক বেশি প্রশ্ন সংখ্যা যোগ করা হচ্ছে জনগণনার সমীক্ষায়, যার ফলে খরচও বাড়বে। গোটা প্রক্রিয়াটি কেন্দ্রীয়ভাবে দিল্লি থেকে পর্যবেক্ষণ করা হবে। এর জন্য আলাদা একটি ওয়েবসাইট তৈরি করছে কেন্দ্রীয় সরকার। জনগণনার পুরো প্রক্রিয়ার জন্য প্রক্রিয়ার জন্য বাজেট চোদ্দ হাজার ছশো আঠারো কোটি টাকা বরাদ্দ চেয়েছে আরজিআই। উল্লেখযোগ্য বিষয় হলো, নরেন্দ্র মোদী সরকারের আমলে এটিই প্রথম জনগণনা। শুধু তাই নয়, এবার জনগণনার সঙ্গে জাত গণনার পরিকল্পনাও থাকছে সরকারের। ফলে সাধারণ তথ্যের পাশাপাশি জাত ও জনগোষ্ঠী সম্পর্কিত নানান তথ্য এবার সংগ্রহ করা হতে পারে। সব মিলিয়ে দু হাজার সাতাশ সালের এই জনগণনা হবে দেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ভারতের পরিসংখ্যান সংগ্রহে নতুন দিগন্ত উন্মোচন করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন এবং একটা লাইক করবেন।